I love Sabala Mela.
Hello বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। আজ 22শে জানুয়ারি 2025 আর আমাদের করণদিঘির হাই স্কুল মাঠে বসেছে সবলা মেলা, সেটারই কিন্তু আজ উদ্বোধন। এবার আমাদের সংগঠন থেকে আমাদের আইসিডিএস ওয়ার্কার, আশাকর্মী এদের বিশেষভাবে আসতে বলা হয়েছিল এই মেলা উদ্বোধনীতে, আর তাই কিন্তু এখানে চলে এসেছি। এবার বলেছিল একটার সময় আসতে, কিন্তু সকালে সেন্টারে গেছি, সেখান থেকে এসে ফ্রেশ হয়ে আবার এই জায়গায় আসা, তাই কিন্তু অলরেডি 2টো বেজে গেছে। তো মেলার আজ যেহেতু উদ্বোধন আর প্রথম দিন, তাই সব স্টল কিন্তু এখনও সাজানো হয়নি, কিছু কিছু স্টলগুলো কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এই স্টলটাতে দেখো আমরা ব্রকলি আর ফুলকপি এমনি তো ন্যাচারালি সবসময় পাই আর খাই। তো এখানে একটা বেগুনি রঙেরও আছে, হলুদ রঙের আছে। তো বেগুনিটাও বাঁধাকপি দেখেছিলাম, ফুলকপি দেখিনি। এখানে এই যে এই স্বনির্ভর গোষ্ঠী, স্যানিটারি ন্যাপকিন, হাতের তৈরি বিভিন্ন মোয়া নাড়ু এসব নিয়ে বসেছে। আর এই দোকানটা না আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর চপ্পল, তারপরে নৌকা, টুপি এইসব বানিয়ে রাখা আছে। কোনোটার 20 টাকা, কোনোটা 30 টাকা দাম ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পুতুলগুলোকে বানাচ্ছে আর এই যে সাজিয়ে সাজিয়ে রাখছে। তো এই বড় পুতুলগুলো কিন্তু 100 টাকা করে ছিল, মিডিয়ামগুলোও 100 টাকা করেই ছিল, আর যেগুলো একেবারে ছোট সেগুলো 10 টাকা করে ছিল। তো একবার দুর্গাপূজার প্যান্ডেলে এইরকম ছোট ছোট পুতুল দিয়ে সাজানো হয়েছিল, তখন আমার ছেলে না ইচ্ছা প্রকাশ করেছিল যে সে যদি একটা এরকম পেত তার ভালো লাগতো, তাই ওই ছোট্ট পুতুলটা তার জন্য নিয়ে নিয়েছি।
এগুলো ইয়াররিং রে চন্দনা দি, কানের এগুলো। এই ইয়াররিং গুলো কত করে? ও আচ্ছা, দোকান সাজানো।
তো ভাবলাম মেলাতে যখন এসেই পড়েছি আগে পুরো মেলাটা এক চক্কর দেবো যে কোথায় কি দোকান বসেছে, কারণ আমরা মেয়েরা কিন্তু বেশ জিনিসপত্র দেখতেও ভালোবাসি আর কিনতেও ভালোবাসি।
এগুলো কি রে, ঘোগরা? এগুলো কত?
তো যাই হোক, একবার মেলাটাকে চক্কর দিয়ে দেখে নেব কোথায় কি বসেছে, কি কি পাওয়া যাচ্ছে। তারপরে কিন্তু আমরা গেটের ওখানে যাব যেখানে সেলিব্রিটিরা আসবে, ফিতা কেটে আমাদের মেলার উদ্বোধন হবে।
এই সবুজ পাপড়গুলো কি ধনিয়া ফ্লেভার? ধনিয়া ফ্লেভার। এগুলো গোপালের রে, গোপালের জামা রে। এই জামাগুলো কত করে মাসি? ওইটা মুরগি।
সেলাই করতে করতে মাথায় আর এই জামাগুলো কত করে?
আমি নিব এটা। এগুলো বড় গোপালের আছে। তোমার গোপাল বড় না ছোট?
না গো, আমারটা ছোট, জিরো সাইজ।
এই যে এটা রাধার হবে দেখো, আমারও জিরো সাইজ।
হ্যাঁ, আমারটা জিরো সাইজ। আসো।
এই যে গোপালের জামা,
এটা কত? এটা
আর এটা নিলাম একটা
একই, ছোট বড় থাকলে দাম ছোট বড় হবে না।
গোপালের টুপি।
এগুলো নিব না,
ও এগুলা বার হয়ে থাকবে, কালারফুল জামা এগুলা। এগুলা কি দিদি?
এগুলো ব্যাগ, বটুয়া ব্যাগ,
ও আচ্ছা, হ্যান্ড পেন্ট করা।
সব এখানে যা আছে সব।
এগুলা কত করে দিদি?
এগুলো 100।
এই ছোটগুলো 100 আর বড়গুলো 250।
বড়গুলো এগুলো 250। ও উনি বললো ওটা দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো ইয়াররিং
এখন কিন্তু দিন পাল্টেছে, সময় পাল্টেছে, মেয়েরা শুধুমাত্র নিজেকে কিন্তু রান্নাঘরের মধ্যে বন্ধ করে রাখে না, তারা প্রত্যেকেই কিন্তু নিজের মতন করে কিছু করার চেষ্টা করছে। আর যেহেতু এটা সবলা মেলা, আমাদের মেয়েদের মেলা, তাই আমি বলছি করণদিঘির আশেপাশে তোমরা যারা আছো তারা প্রত্যেকেই এই মেলাতে আসো, দেখো আর অনেক অনেক কেনাকাটা করো।
নাকি? আচ্ছা,
আসছি যে সবলা মেলা জিন্দাবাদ।
সবাই সবাই মেলায় আসছি তো।
হ্যাঁ আমরা
যেহেতু এটা একটা সরকারি মেলা, তাই পশ্চিমবঙ্গ সরকারের যেসব পরিষেবাগুলো আমরা পেয়ে থাকি সেই সব কিন্তু ডেমোর সাহায্যে এখানে তুলে ধরা হয়েছে, যেমন কি সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার। আর এইখানে দেখো লিখেছে I love সবলা মেলা, আর এর উল্টো দিকে লিখেছে I love Karandighi. তো দেখো মেলাটা কিন্তু এখনও ঠিকঠাকভাবে লাগেনি, আমি প্রথমেই বললাম যেহেতু আজকে প্রথম দিন।
আমাদের টুনি দিদি
এখানে আমাদের ইসকনের একটা স্টল লেগেছে, এখানেও কিন্তু বিভিন্ন বইয়ের উপরে বেশ অফার চলছে।
এটা একাদশীর মাহাত্ম্য
আমাদের এই মেলা উদ্বোধনের জন্য কিন্তু আমাদের মাঝে আজ রয়েছে আমাদের বিধায়ক, সভাধিপতি ম্যাডাম, ডিএম, এডিএম সহ আরও অনেক আমলা এবং মান্যগণ্য ব্যক্তিত্ব। এছাড়াও সন্ধ্যাকালীন অনুষ্ঠানে কিন্তু রয়েছে বিশেষ চমক। বহিরাগত শিল্পীদের দ্বারা অনুষ্ঠান তো হবেই, এছাড়াও কিন্তু টলিউডের সেলিব্রিটিরাও আসবে। মেলা প্রাঙ্গণে কিন্তু এই যে একটা ফায়ার বাইক ছিল, আর আমাদের স্বাস্থ্যকর্মী দিদিদের জন্য একটা স্টল কিন্তু এখানে ছিল।
দেখতে পাচ্ছ না? এটা ওগুলো কি কোষা ঢাকা?
না মানে
ও এটা বড় রাধারানী রে। এটা কি আলমারি ঢাকা? ওই দেখ হেয়ার ব্যান্ড বানাচ্ছে, ওই সর্বনাশ। এই হেয়ার ব্যান্ড গুলো কত করে মাসি? 10 টাকা করে। তুমি বানাও? ও আচ্ছা, এখানে ক্লিপও আছে। এই এগুলাকে গোপালকে বসানো যাবে, এই যে ছোট্ট ছোট্ট।
ওইটা বীজ ভান্ডার। ও আচ্ছা, এটা দেখ আজলা চাষ, এটা কি ধানের জমিতে আজলার ব্যবহার, মাথায় নষ্ট। দোকান এখনো লাগেইনি। হ্যাঁ,
মাননীয় জেলা শাসক শ্রী সুরেন্দ্র কুমার মিনা আইএস মহাশয়কে।
তো মেলার উদ্বোধন তো হয়ে গেছে, আর আমাদের মান্যগণ্য ব্যক্তিদের বরণ করেও নেওয়া হচ্ছে। আর এই যে দেখো, এটা আমাদের করণদিঘি হাই স্কুল, এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা ছিল। তো আমরা খাওয়া দাওয়া করিনি, জাস্ট দেখতে এসেছিলাম। আর এই ছোটো ছোটো পাখাগুলো দেখে না ভাবলাম যে গোপালকে হাওয়া দেওয়ার জন্য নিব, কিন্তু গোপাল হয়তো এই পাখার হাওয়া খেতে পছন্দ করবে না, তাই আর নিলাম না।
ও মা, এটা মাছ, এটা মাছের আচার।
তো আর এই দোকানের সামনে দিয়ে কিন্তু কয়েকবার গেলাম, আমি দেখিনি যে এটা না মাছের আচার। দাদা বলল যে এটা রুই মাছের আচার। তো মাছ দেখলেই আমার ছেলের মানে মাথা খারাপ হয়ে যায়, আর মাছের আচার তাই আর নেওয়ার দুঃসাহস দেখালাম না।
এটা কি মাছের আচার? রুই মাছের আচার।
তো আমরা কিন্তু এই মেলা থেকে বেশ অনেক কিছুই কেনাকাটা করেছি। আর এই যে এই জেঠুর দেখা পেয়ে গেলাম। তো এই জেঠুর দোকান থেকে কিন্তু আমরা মালদায় খাদি মেলায় গেছিলাম, সেখানেও কেনাকাটা করেছি। এই জেঠু যত সরকারি মেলা হয় সেখানে সেখানেই দোকান দেয়। আর জেঠুর বাড়ি হলো আমাদের রায়গঞ্জের সুভাষগঞ্জে। তো জেঠুকে দেখে তার দোকানে কিন্তু আমরা এই যে এইসব কেনাকাটা করে ফেললাম। তো এবার বাড়ির দিকে এগোতে হবে, কারণ অলরেডি 4:30 বাজতে চলেছে, আর আমার ছেলেও স্কুল থেকে ফেরার টাইম হয়ে গেছে।
ভালো দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
দিয়েছে না, তুমি নেও না।